আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের ফেরির ওপরে।
বন্যা গাড়ি মনে করে
যে ভিডিও দেখাবো এখন আপনাদেরকে, ভিডিওটি হচ্ছে ফেরির ঠিক ঘাটে এখন নোঙর করবে ফেরিটি, সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদের একটু।
বড় গাড়ি না, সামনে গাড়ি
দেখতে পাচ্ছেন ঘাটে দৃশ্যটি, মোটামুটি গাড়ি নাই এপারে, ফেরি দাঁড়িয়ে আছে।
পরে তোমার সিএনজি ওয়ালাটা কইতেছে ভাই মাছ দিতেছে দেখলাম নামাইছে তুমি
আমরা কোথায় দাঁড়াবো ভাই? দেখি ভাই একটু একটুখানি ভিডিও করে নিয়ে একটু সুন্দর করে। দেখতে পাচ্ছেন ঘাটের সাথে,
পরে আমি পাইছি এটা সিএনজি সিঙ্গেল দিল সেই গাড়ি মধ্যে কাম হয়ে গেছে,
এটার সাথে লেগে যাবে পরবর্তীতে, সেটাই আপনারা দেখাবো। একটু সাবধান থাকতে হবে, তাহলে একটু ভিতরে যায় নাকি টেনশন আছে।
পরে সুকুমার বেড়া লাগছে না, বেড়াটার মধ্যে আইয়া মাছ উঠাইলাম কয়টা মাছ যেটাতে মাছ নিয়েছে টার্গেট করছে, এটার মধ্যে মাছ গুনে দিই 14টা শেষে উঠাইছি দিই 10টা মাথাটা কেড়ে সফর এই
দেখেন ফেরিটি কত বড় ফেরি। আরেকটি ফেরি দাঁড়িয়ে আছে ঘাটেই, আর লোড হচ্ছে।
লয়ে গেল
আমাদের দাঁড়াবে কোথায়? ওইটাই, ওই ঘাটে না? হ্যাঁ, এটা কি সোজা হয়ে যাবে একেবারে?
লাড়ি লয়ে কাটতেছে।
এই সোজা করে ফেলবে না? দেখতে পাচ্ছেন
হ্যাঁ ওদিকে
কতটুক গভীরে থাকে। আরো নিচে আছে তো না ভাই? আরো নিচে আছে না?
আমি তো মনে করছি চিন্তাই করছি না
অনেক উঁচায় আছে, আরো গভীরে নামবে।
তোমার মাঝখানে
এটা লোড হইলে যেটা দাঁড়িয়ে আছে সেটা দেখতে পাচ্ছেন। অবশেষে ধাক্কা দিল একটা,
দাঁড়াইতাম না, মনে করো 5 হাত লম্বা রুটির মধ্যে উঠলে মনে করো ঢুকে যায়।
ঘোরানো হবে এখন। ফেরিতেও গাড়ি লোড হয়ে গেছে, মানুষজন দাঁড়িয়ে আছে আমাদের মতো। কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? ঢাকায় বেড়াইতে? তাই? ও কোথায়? এই যাবো তাই। চলো না, এখন দাঁড়াইছি তো আপু। ঠিক এই ঘাটটেই আমাদের এই ফেরিটি নোঙর করবে, একটু পরেই ঘোরাচ্ছে অলরেডি। এই গ্যাপটাই আপনার সেটিং করবে এই ফেরিটি। ওপারে যারা দাঁড়িয়ে আছে ফেরিতে মাছ বিক্রি হচ্ছে, অনেক প্রকার মুড়ি বানানো, ডিম সব কিছু বিক্রি হয় এই ফেরিতে। আপনি চাইলে ফেরিতে উঠে, এই ফেরিতে হোটেল আছে, আপনি চাইলে ফেরির হোটেলে খাওয়া দাওয়া করতে পারেন। আপনি যদি মনে করেন খাওয়ার টাইম হয়েছে, অবশ্যই আপনারা চাইলে এই ফেরিতে খাওয়া দাওয়া করতে পারবেন, খাওয়া সেরে নিতে পারবেন ফ্যামিলি সহ।
দেখেন দূরত্ব বেড়ে গেল আস্তে আস্তে, কারণ ঘোরানো হচ্ছে, লাগানো হবে এই কারণে এটি আবার সোজা করা হচ্ছে একেবারে। দেখেন ওপরেও মানুষ দেখার জন্য উঠছে ওপরে, আপনি চাইলে আপনিও উঠতে পারেন, জনসাধারণের জন্য উন্মুক্ত। প্রচণ্ড স্রোত চলতেছে নদীতে এই পাটুরিয়া ঘাটে। ওয়াও, কি সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন, আসমানের দৃশ্য, সূর্য ডুবো ডুবো ভাব। কি সুন্দর দৃশ্য, হ্যাঁ, সুবহানাল্লাহ।